বিশ্বনবী বললেন, আস-সাখী করিবুম মিনাল্লাহি ওয়া বাঈদুম মিনান নার। অর্থাৎ দুনিয়ার মধ্যে যারা দান সদকা করে, কিয়ামতের ওই ভয়ঙ্কর দিনে সব থেকে আল্লাহ তাআলার কাছে থাকবে ওই ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে দান সদকা করে, এবং জাহান্নাম থেকে ওই ব্যক্তিটা অনেক দূরে থাকবে। এরপর আবার বিশ্বনবী বললেন, আস-সাখী হাবিবুল্লাহি লাউ কানা ফাসিকা। দুনিয়ার মধ্যে যারা দান সদকা করে, ওই ব্যক্তি যদি ফাসিকও হয় তারপর সে আল্লাহ তাআলার বন্ধু। বন্ধু। এরপর বিশ্বনবী বললেন, ইন্নাল্লাহা বিরাব্বি সাদাকাতিকুম কামা তুরাব্বুনা সাখখাল্লাকুম। বিশ্বনবী বললেন, আমরা দুনিয়ার মধ্যে যেমন ছাগল পেলে পুষে বড় করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ক্ষুদ্র দানগুলোকে পেলে পুষে বড় করে বহুত পার পরিমাণ বানাইয়া আল্লাহ আমাদের আমলনামায় ঢুকায় দেয়। কিয়ামতের ওই ভয়ঙ্কর দিনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আমলনামাগুলো যখন আমাদের হাতে দিবে, হাতে দিবে, কিছু সংখ্যক মানুষ আমলনামা হাতে পেয়ে আল্লাহ তাআলাকে বলবেন, ও দয়ার মালিক, এইটা তো আমার আমলনামা নয়, কারণ দুনিয়ার মধ্যে আমি তো এত ভালো কাজ করি নাই। ও আল্লাহ, আমি দুনিয়ায় এত ভালো কাজ করি নাই, আমার আমলনামা দেখে আমি নিজে অবাক, এত ভালো কাজ তো আমি করি নাই, এত নেকি তো আমার নাই। আপনার ফেরেশতা ভুল করে হয়তো কারো আমলনামা আমার আমাকে দিয়ে দিন, আমাকে দিয়ে দিন। রব্বুল আলামিন বলবেন না, দুনিয়ার মধ্যে আমার সন্তুষ্টির জন্য তুমি যে আমার রাস্তায় দান করেছো, এই দানটাকে আমি পেলে পুষে বড় করে তোমার আমলনামায় ঢুকাই দিয়েছি।